কি হলো ও মন ভোলা রে দুনিয়ায়, এই দুনিয়ায় দিন কয়েকে খেলা রে।
আমি কি কি
দিন কয়েকের খেলা।
আমি কি ভালো আমার কি হলো মন ভোলা রে দুনিয়া দিন কয়েকের খেলা। কি ভাবনা আমার কি হলো ভোলা রে দুনিয়া দিন কয়েকের খেলা।
আমার কি হলো দিন কয়েকের
কত লেনা দেনা আছে বেচা কেনা গো,
ও
দেখতে দেখতে ভাঙলো চাঁদের না।
দুনিয়া দিন কয়েকের খেলা। আমি কি
কি
হলো মন ভোলা রে দুনিয়া দিন কয়েকের খেলা।
শৈশব হতে ভাবলাম এতদিন জীবন আমার বাড়তেছে, দিন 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 গেলে কমে যায় একদিন। ও শৈশব হতে শৈশব হতে ভাবলাম এতদিন জীবন আমার বাড়তেছে, দিন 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 গেলে কমে যায় একদিন। ক্রমে ফুরালো মোর গোলা দিলে গো, দিনের দিনে অস্তে চলে
দুনিয়া
দিন কয়েকের খেলা।
আমি কি ভাবলাম কি
কি হলো মন ভোলা রে দুনিয়া, দিন কয়েকের খেলা।
দিশে হারা ও রে দিশে হারা, দিশে হারা পদ ভোলা পথি, কোথা যাব জানা নাই সঠিক, এ জ্বালা যে মরমে রধি। আমার জীবনে দিয়ে শত ঢেকে গো,
ও
অট্ট হাসে কাল সাগরে
দুনিয়া
দিন কয়েকের খেলা। আমি কি
আমি কি ভাবলাম
কি হলো মন ভোলা রে দুনিয়া, দিন কয়েকের খেলা।
চতুর্দিকে বিষম বিপাক, চলিবার পথ খুঁজে পাই না কো কেউ যদি বান্ধব থাকো। আমার এই নিবেদন তুমি রাখো গো, ডেকে লই জীবনের শেষ।
দুনিয়া
দিন কয়েকের খেলা।
আমি কি ভাবলাম
কি হলো মন ভোলা রে দুনিয়া, দিন কয়েকের খেলা।
ও পাগল বিজয় জানাই, বিজয় জানাই শেষের নিবেদন, জীবনে মোর নাই কোন সাধন, মরমে রইল রে বেদন।
ওই এখন সাধু গুরু এই অভয় চরণে গো পরিণামে পরে যাওয়ার
দুনিয়া দিন কয়েকের খেলা। ওই আমি কি ভাবলাম কি হলো মন ভোলা রে দুনিয়া দিন কয়েকের খেলা।
একটা কথা সভা মধ্যে বক্তৃতা দিতে চাই। যখন এসেছে আমার নদী আর নিমাই, এসে ঘোষণা দিল এই কলিকালে গীতার দ্বাদশ যজ্ঞ করার কোনো প্রয়োজন নাই, একমাত্র নাম যজ্ঞ, নাম যজ্ঞ করো সার। যদি তুমি হবে যোগ ভব সিন্ধু পার। এই নাম যজ্ঞের বিধান দিলেন কে? আমার গৌর সুন্দর। এই নামে জীবের কি হয়? নামে কি জীবের মুক্তি হয়? সঠিকভাবে জবাব দেবে। রাতিয়ে গান তো বেশি কথা কব না। আমার আজকে সে বৈষ্ণব আর আমি কালী ভক্ত, আমার কিন্তু একটা দুঃখ আছে। সেই দুঃখের কথা সভা মধ্যে একটুখানি দেয় বক্তৃতা। তৃণাদপি শুনি যেন, মানে বৈষ্ণবের লক্ষণ কি? তৃণের চাইয়ে নরম, তাই না? বাতাস আসার আগে দুলিয়ে হয়ে যায়, কি তাই না? কিন্তু কর্তাদের মাঝে মাঝে হিংসা দেখতে পাই, কালী পূজার প্রসাদ খায় না, কি ঠিক না? কি আছে তো বাবা নাকি ঢুকোয় থুয়ে যায়। তোমরা যে এত নরম, কালী পূজার প্রসাদ খাও না কেন? সঠিকভাবে জবাব দিতে হবে বলতো।
মানে জবাবে যেন হেরফের না হয়। মানে একটা কথা মনে পড়ে জানে, আমি কাব্য বাসরে সবে মাত্র কবি গান গাওয়া ধরেছি, সাতক্ষীরা অঞ্চলে বেশি গান গাই, বুঝছেন। তখন জীবনের প্রারম্ভে, সরকারের প্রারম্ভে যখন সরকার হয়েছি, সরকার তো এখনো হয় নাই, মানে গানের যখন শুরু করলাম, তা এক ভক্ত ও দাঁড়াই পড়িয়ে কয়, ও সরকার মশাই ভালো আছেন? শ্যামনগর আশাশুনি কৈলাসগঞ্জ, এখানকার ভাষাটা ভালো, কিন্তু সুরটা এইরকম। ভালো আছেন? সঙ্গীত বছর আপনি আইলেন না, সঙ্গীত বছর। তা আমার এক বছর ধরিয়ে মনের ভিতরে একটা প্রশ্ন কিন্তু গুতি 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 করতি না, এটা শ্যামনগরের ব্যাপার, এটা তুর্কি ব্যাপার না। তাই বলছে কি প্রশ্ন? জবাব যদি না দিতে পারো তাহলে কবি গান আর গাইয়ে খাইয়ে যেতে হবে না। কত সরকার গেছে, উদানি বাবু, নারায়ণ বাবু, কেউ এর জবাব পারিনি। তা শুনেছি তুমি নাকি পাঠা মার, তুমি এর জবাবটা দিতে পারবা। আমি বলছি প্রশ্নটা কি? তা বলছে এই যে ছাগলে ঘাস পাতা খায়, লতা পাতা খায়, কিন্তু যে সময় লেদায় বড়ি বড়ি পানা লেদায়, ওই বড়িটা বানাইয়ে দেখিটা, পাকাইয়ে দেখিটা ওই বুড়িটা। প্রশ্ন, ছাগলে লতা পাতা খায়, ঘাস পাতা খায়, কিন্তু যখন লেদায় বড়ি বড়ি পানা লেদায়, ওই বড়ি পাকায় দেখেটা। আচ্ছা কোন দিকের জবাব দেবা কি? আমি বলছি যে বড়ি ফাঁকায় খেটা জানিস তুই, আমার কথা নিস, তোর বাবা আর আমি, আমরা দুই ভাই, খাইয়ে বসে কোনো কাজ নাই, ওই ছাগলের পেটের ভিতরে বসে তাস খেলার মতো কথা নয় অসঙ্গত, ওই জায়গায় বসে বসে বড়ি ফাঁকায়। তোমার বাবা আমার বাবা তার বাবা তার বাবা গোড়ায় যাওয়া ওই পরম পিতা, কথা মিথ্যা নয়। এই জগতে সবই কিছু করেছে সেই তো সে দয়াময়। তুমি সঠিকভাবে সুন্দর করে জবাব করবে দান, শাস্ত্র আদির যুক্তি ধরে করবে সমাধান। তুমি কেন সন্ন্যাস নিলে আমায় বলবে তাই, এই সন্ন্যাস ধর্ম কলিতে কিন্তু নাই।
সংসার ধর্মের থেকে বড় ধর্ম এই জগতে নাই। মাকে কেন কাঁদালে তুমি বলবে তাই। তোমার মা কেঁদেছে, বউ কেঁদেছে, জানাই আমি তোমার কাছে আমার কথা নাও। কৃষ্ণ কৃষ্ণ কয়ে তুমি কি সুখ বলো পাও। এই কলিকালে জানাই তোমায় বলে আমার কথা নিও। দ্বাদশ আজ্ঞা দ্বাদশ যজ্ঞ বাদ দিয়ে কেন তুমি নাম যজ্ঞের বিধান দাও? এই নামে বলো কি হবে, জানাই আমি তোমায়, তবে সুন্দর করে জবাব দেবে তুমি আমার কথা নাও। কেন বৈষ্ণবরা কালী পূজার প্রসাদ খায় না তাই আমারে কও। তবে আর বেশি কথা বলবো না, বলবো না, এইখানেতে ছেড়ে দিয়ে যাব আমার কাব্যের আলোচনা। এদিকেতে মাতৃ জাতি আমি দেখি বড়ে পাই, মাতৃজ্ঞানে সচ্চরণে আমি প্রণাম দিয়ে যাই। আমার ভক্তিমতী মায়েরা যদি আশিস করে দান, তাহলে আর মানস সরকার ক্ষুদ্র থাকবে কেন? রুদ্রমূর্তি ধরি আসে আসরে আসরে, বক্তৃতা করতে পারবে হাজারে হাজার। বৈষ্ণব চরণ প্রণাম জানালাম সতত, বৈষ্ণব জ্ঞানে যেন ভরি অবিরত। বড় বড় কবির সরকার যারা জানিয়েছিল, কালের টানে সবাই সদা মেটে গেল। বাকি আছে দুই চারজন, বজায় রাখতে কালের সৃষ্টি প্রয়োজন হয় নতুন সৃষ্টি। আমার প্রতি শুভ দৃষ্টি। পরিবেশন হাত হতে দণ্ড যখন ধরায় লুটাই যায়, সেই প্রকার হলে তারে দণ্ডবত কয়। দণ্ডের মতো জলে হতে পারলাম কই, তবে আর আশীর্বাদে নিতে পারলাম কই। এই পর্যন্ত আমার সিদ্ধান্ত শেষ হয়ে গেল। মাতৃ প্রেমানন্দে ভক্ত বৃন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।